সম্প্রতি আলোচনায় এসেছে বাংলাদেশ ভ্রমণে মার্কিন নাগরিকদের নিষেধাজ্ঞার বিষয়টি। যুক্তরাষ্ট্র তাদের রেড লিস্ট বা লাল তালিকায় তুলেছে বাংলাদেশের নাম। এই তালিকায় বাংলাদেশ ছাড়াও আছে আরও ২০টি দেশ। এখন কথা হলো, কি এই রেড লিস্ট আর বাংলাদেশ কেনই বা এই রেড লিস্টে যুক্ত হলো? মূলত ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের লাল তালিকায় উঠেছে বাংলাদেশের নাম, আর এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ের ভ্রমণ সতর্কতা। এই তালিকায় চতুর্থ পর্যায়ের ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ সহ মোট ২১টি দেশের বিরুদ্ধে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে মার্কিন নাগরিকদের নির্দেশ দেওয়া হয়েছে। গত ৪ সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে সর্বশেষ প্রকাশিত তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। এছাড়াও এই তালিকায় রয়েছে Afghanistan, Burkina Faso, Haiti, Lebanon, উত্তর কোরিয়া, দক্ষিণ Sudan, Sudan, Ukraine, Myanmar, Iran, Iraq, Libya, Belarus, Mali, Somalia, Russia, Syria, Venezuela, Yemen এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক। এই সতর্কবার্তায় বলা হয়, এ সময় স্বল্প বা আগাম সতর্কবার্তা ছাড়াই সন্ত্রাসী হামলা হতে পারে। দেশগুলোতে বিশেষ করে বাস, ট্রেন স্টেশন, বাজার ও শপিং মল ও রেস্তোরাঁ, ধর্মীয় স্থান, স্কুল ক্যাম্পাস এবং সরকারি স্থাপনা আক্রমণের লক্ষ্যবস্তু হতে পারে। তাই মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভ্রমণ না করার পরামর্শ দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের জেরে শেখ হাসিনা পালানোর পর দেশে স্বল্প সময়ের জন্য বিশৃঙ্খলা তৈরি হয় এবং এর পরদিনই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে এই সতর্কবার্তা জারি করা হয়।